দর্শক মণ্ডলী, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে আরও একবার আমরা দেখানোর চেষ্টা করছি শিক্ষা ভবনের সামনে থেকে আজকের যে শিক্ষক এবং পুলিশের এই মুহূর্তে মুখোমুখি অবস্থান, সেই মুখোমুখি অবস্থানের সর্বশেষ পরিস্থিতি। আমরা কিন্তু সেই পরিস্থিতিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশ তাদের সর্বাত্মক চেষ্টা অনুযায়ী তাদের এই পরিস্থিতিকে আজকের যে শিক্ষকদের পক্ষ থেকে কোনো ধরনের অশৃঙ্খল বা বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হয় কিনা সেই অবস্থাকে ধামাচাপা দেবার জন্য, সেই অবস্থাকে বন্ধ রাখার জন্য এবং কোনো রকমের বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ যাতে সৃষ্টি না হয় সেই পরিস্থিতি এবং শান্তিপূর্ণ একটি অবস্থান বজায় রাখবার জন্য কিন্তু পুলিশ সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। একই সাথে শিক্ষকেরাও কিন্তু তাদের দাবি নিয়ে অনড় অবস্থানে এখানে অবস্থান করছেন এবং শিক্ষকেরা কিন্তু কোনোভাবেই আজকে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছেড়ে যাবেন না বলেই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা এখানে উত্তাল জনসমুদ্র নিয়ে একটি প্রকম্পিত কণ্ঠে বারবার স্লোগান তুলছেন, বারবার তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা কিন্তু আমাদেরকে বেশ কয়েকবার জানিয়েছেন যে যে পর্যন্ত তারা তাদের দাবি আদায় করতে না পারছেন সে পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এবং তাদের আজকের যে long march, long march to সচিবালয় কর্মসূচি, সেই লং মার্চ টু সচিবালয় কর্মসূচিকে ঘিরে কিন্তু তারা বেশ ধৈর্যের পরিচয় দিয়েছেন। তারা কিন্তু গতকালই বিকেলেই শিক্ষকদের যিনি নেতা আছেন দেলোয়ার হোসেন আজিজি, তিনি কিন্তু বলেছিলেন তারা কোনো ধরনের বিশৃঙ্খলা না করে, কোনো ধরনের অশান্তি সৃষ্টি না করে সম্পূর্ণ একটি শৃঙ্খলা এবং শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে তাদের কর্মসূচি পালন করবেন। এবং একই সাথে তারা জানিয়েছিলেন আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ তারা লং মার্চ টু সচিবালয়ে যাবেন, অর্থাৎ সচিবালয়ের উদ্দেশ্যে সচিবালয়ের প্রতিনিধিদের শিক্ষকদের শক্তি জানান দেওয়ার জন্য, শিক্ষকদের অবস্থান জানান দেওয়ার জন্য তারা সেখানে যাবেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি বা জানতে পেরেছি শিক্ষকের যে দাবি, সেই দাবির পক্ষে কিন্তু কোনো শিক্ষকদের কোনো সচিবালয় বা দপ্তরের তরফ থেকে কিন্তু কেউই এসে শিক্ষকদের সাথে যোগাযোগ করেননি বা তাদের সাথে কোনো সৌজন্য সাক্ষাৎ করেননি বা তাদের দাবি আদায়ের ব্যাপারে কোনো আশ্বাস প্রদান করেননি। কিন্তু সেই কারণেই কিন্তু শিক্ষকেরা উত্তালভাবে ক্ষোভে ফেটে উঠেছেন, ফুঁসে উঠেছেন। এবং একই সাথে আপনাদেরকে আরও জানিয়ে রাখছি যে শিক্ষকেরা কিন্তু আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ এই লং মার্চ টু সচিবালয় পালন করার কথা থাকলেও তারা কিন্তু সকালবেলায় কিন্তু আমরা জানতে পেরেছি আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন সি আর আবরার আবরার সাহেব, সেই সি আর আবরার সাহেব কিন্তু শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজিকে বলেছিলেন তার সাথে বসার জন্য এবং একটি সমঝোতা করার জন্য, অর্থাৎ একটি কোনোভাবে কথা বলার মধ্য দিয়ে যাতে এই আন্দোলনকে স্থগিত করা যায়, কোনোভাবেই যেন এই কথা বলার মধ্য দিয়ে এই আন্দোলনকে কোনো একটা পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে যাতে একটি সমাধানের দিকে আসা যায় সেই চেষ্টা কিন্তু করা হয়েছিল। কিন্তু শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি কিন্তু দৃঢ় কণ্ঠে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে তিনি কোনোভাবেই আলোচনায় বসতে রাজি নন এবং তাদের যে দাবি, তারা যে রাজপথ থেকে আন্দোলনের ডাক দিয়েছে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথে অবস্থান করবেন এবং কোনোভাবেই তারা কোনো সমঝোতা, কোনো কালক্ষেপণ, কোনো সময়ের বিলম্ব, কোনো ধরনের পরবর্তী অবস্থানে কিন্তু তারা যাবেন না বলেই আমাদেরকে সেটি তারা জানিয়েছেন। এবং দেলোয়ার হোসেন আজিজি কিন্তু কোনোভাবেই শিক্ষকদের নিয়ে বা শিক্ষক প্রতিনিধি নিয়ে কোনো ধরনের সাংগঠনিক যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে রাজি হননি এবং তারা তাদের এই দাবি রাজপথ থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেই রাজপথ থেকেই তারা তাদের দাবি আদায় করবেন বলেই তারা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। সেই প্রত্যয়কে সাথে নিয়ে তারা এই মুহূর্তে কিন্তু সেই বিকেল দুপুর বারোটা তিরিশে লং মার্চ টু সচিবালয় না করে তারা আজ বিকেল চারটা থেকে লং মার্চ টু সচিবালয় করার যে ঘোষণা দিয়েছিলেন। এবং একই সাথে আমরা আরও জানতে পেরেছিলাম যে এনসিপির যিনি মুখ্য সংগঠক রয়েছেন, মুখ্য সমন্বয়ক রয়েছেন হাসনাত আবদুল্লাহ, তিনিও কিন্তু দেলোয়ার হোসেন আজিজিকে ফোন দিয়েছিলেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না হয় এবং জনগণের যাতে ভোগান্তি না হয়, ঢাকা শহরে রাজপথের অবস্থা যেন কোনো রকমের দুর্ভোগের সৃষ্টি না হয় সেই জন্য কিন্তু অনুরোধ জানিয়েছিলেন। এবং হাসনাতের অনুরোধের প্রেক্ষিতে বলা যায় অথবা মানবিক দৃষ্টিকোণ, জনসাধারণের ভোগান্তির কথা চিন্তা করে দেলোয়ার হোসেন আজিজি সাহেব কিন্তু তার সিদ্ধান্ত ঘুরিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন আজ বারোটা তিরিশ নয়, লং মার্চ টু সচিবালয় করবেন আজ বিকেল চারটায়, যদি না শিক্ষকদের জন্য কোনো রকমের দাবি আদায়ের ব্যাপারে মন্ত্রণালয় থেকে আশ্বাস না আসে। কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু দেখতে পেয়েছি কোনো রকমের আশ্বাস, কোনো রকমের ভরসা, কোনো রকমের বিশ্বাস কিন্তু শিক্ষকদের জন্য শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে, দপ্তর থেকে, মন্ত্রণালয় থেকে এখানে এসে পৌঁছায়নি। সেই না পৌঁছানোর কারণেই কিন্তু শিক্ষকেরা তাদের যে পূর্ব নির্ধারিত ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী বিকেল চারটায় তারা তাদের লং মার্চ নিয়ে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা করেছেন। তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছিলেন, কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা সেই বিকেল চারটা পর্যন্ত যখন কোনো বিজ্ঞপ্তি, কোনো লং তাদের কাছে কোনো বার্তা পৌঁছায়নি, সেই বার্তা না পৌঁছানোর কারণেই কিন্তু তারা শহীদ মিনার থেকে একেবারেই সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। কিন্তু বাধে বিপত্তি বাদে অন্য জায়গায় যখনই তারা দোয়েল চত্বর পেরিয়ে কার্জন হলের সামনে দিয়ে একেবারে সচিবালয়ের কাছাকাছি পৌঁছে যাচ্ছিলেন, ঠিক তখনই কিন্তু বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার স্বার্থে সচিবালয়ের সামনে যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয় এবং কোনো রকমের অস্বস্তিকর এবং জনদুর্ভোগের সৃষ্টি না হয় সেই উদ্দেশ্যকে সামনে রেখে পুলিশের পক্ষ থেকে কিন্তু বাধা দেওয়া হয়েছে। এবং সেই বাধা কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনে রয়েছে। শিক্ষা পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে কিন্তু অসংখ্য পুলিশ সদস্য তারা তাদের যে প্রচেষ্টা, তাদের যে টিম, তাদের যে সর্বাত্মক প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে কিন্তু তারা পূর্ণাঙ্গভাবে এখানে অবস্থান করছেন, কোনরূপ যাতে বিশৃঙ্খল অবস্থা।